প্রিয় বন্ধুরা, ভিডিওটা উপরের দিকে ধাক্কা না মেরে আমার কথাগুলো শুনে যাবেন। আজকে চলে আসছে আমি কুমিল্লা হোটেল কাকলিতে। তো আমি সবসময় এই হোটেলের থেকে খাবার নিয়ে যাই, দাউদকান্দি, চান্দিনা বা ইলিয়টগঞ্জ এদিকে প্রতিবন্ধীদেরকে পাইলে খাবারগুলো দিই। তো আজকে দেখেন ওনার রিজিকে আমার মনে হয় খাবারটা ছিল, যার কারণে আজকে ওনাকে আমি হোটেল কাকলিতে ওনাকে দেখে ডাক দিয়ে ওনাকে বলতেছে এই খাবারটা আপনি খেয়ে নেবেন। উনি আমাকে বলতেছে, ভাইজান আপনি আমাকে দশ বিশ টাকা না দিয়ে খাবার দিচ্ছেন কেন? তা আমি বলতেছি আমি সবসময় এই ধরনের লোকদেরকে খাবার দিই, আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের মতো লোকদেরকে খাবার দিতে আমার খুব ভালো লাগে। তা আপনারা যদি এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন উনি খাবারটা পানিটা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। যারা অল্পতে খুশি হয় তাদেরকে আল্লাহ পাকে অনেক ভালোবাসে। তো যা হোক, আমি সবসময় চেষ্টা করি এদের পাশে থাকার জন্য। আপনারা যারা ভালোবাসার লোক আছেন, আগে পরে আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।